রাস্তার পাশে পড়ে আছে একটি ট্রাক, যেটি সিমেন্ট কোম্পানির রয়েছে। আনুমানিক সকাল সাতটার দিকেই এই ট্রাকটি অটোরিকশার সাথে কাছাকাছি ঘেঁষেই কিন্তু এই নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি খাদে চলে যায়। আর এটি হচ্ছে কুলাউড়া উপজেলার রবির বাজার টু মুরইছড়া রোডের রাঙ্গার দোকানের ঠিক পাশেই এই ঘটনাটি ঘটে। এখানে হতাহতের কোনো খোঁজখবর পাওয়া যায়নি স্থানীয়দের ভাষ্যমতেই।
দেখছি আমি চাচা, দেখছি বলতে আমি এবার দিয়া হুজা কাচি লিয়া আইছি, কই ওয়াতে ধান কাটি আনতাম, তো আইয়া দেখি গাড়ি ওখানে উল্টাইল ফেলাই। এরপরে চাইলাম চাইরো বাই দিয়া ওবাই দিয়ে গেছি কেবিনে দি, কই ড্রাইভার বানি মরিয়ানি ভিতরে হামাই হামাইয়া বই থাকলো না কিতা আল্লাহ জানা। আমার হুয়ারে কই বলে বা উঠবে উঠিয়া দেখছাইন কেবিনে দিয়া মানুষ, এখন না মানুষ দেখি, ড্রাইভার এনে দেখি না, ড্রাইভার দেখি না। আমি সকালে তো চাচা ফজরের নামাজ পড়ছি, পড়িয়া খবর দিয়া আর এই সময় গাড়ি দেখছি না, তো ডাক শুনছি না দিড়িম করে উঠছে যেন। এমনি তো আর অত সকাল খিতা হয়তো টিনো ইটা মারছে বা ওলা ওলাও মনে করছি গাড়ি পড়ছে, বাদে আইছে ইয়াতে গাড়ি ওলা ফালাইল না। ড্রাইভারে কইছে আমারে, ড্রাইভারটা আমি জিগাইছি, বাদে ড্রাইভার আইছে, ড্রাইভারটা জিগাইছি, ড্রাইভারে কইছে আমি অটো বাস দিতাম করিয়া চাচা গাড়ি বা পড়ি গেছে গিয়া, অটো বাস তো গালাই অটো বাস আইতো করিয়া। তার বসি ড্রাইভারের কোনো ক্ষয়ক্ষতি হয়েছে না। আমি তারে কইছি চাচা আমার তো কিছু ক্ষতি হয়েছে, আমার চার্জ করিয়েন না। আমি তারে কই চাচা আপনার ক্ষতি অবশ্যই পাইবা, কোম্পানি তো আমি দিতাম।
সকালকে বেলা আইছি আমি ওই জায়গায়, আওয়ার পরে দেখা যায় যে গাড়ি ওই জায়গায় ফালাই। তখন ড্রাইভার আমরা পাইছি না, কেবিনে উঠছি, কেবিনে ওঠার পরে দেখা যায় কেবিনে গাড়ি ড্রাইভার নাই। তখন ড্রাইভার ওই জায়গায় আরেক জায়গায় গিয়া মানে বৈশা ওনার কোম্পানির সাথে কথা বলছে। তারপর ড্রাইভারে গেলাম ভাই কীভাবে কি ঘটনা হয়েছে। ড্রাইভারে বললো যে অটো রিক্সাটা পাস দিতে গিয়া রাস্তাটা ছোটো, গাড়ি খুব টান নিয়ে আইতাছে, সিমেন্ট লইয়া গেছিল সামুলিফার বাজারে। তো সিমেন্ট দিয়ে আইতে সময় গাড়ি একটু টানিয়ে আইছে, রাস্তা সকালকে বেলা তো ছটার সময় খুব টানিয়ে আইছে, রাস্তা ফিরিয়া ছিল। অটো রিক্সা পাস দিতে গিয়া গাড়িটা এদিকে সাইড করছিল, তারপর এই যে ঘাসের মধ্যে স্লিপ করিয়া গাড়িটা টান দিয়া ফরিয়া গেছে। তখন ড্রাইভারে অটো রিক্সারে কিছু বলতে পারে না, অটো রিক্সা চলে গেছে। ড্রাইভারদের প্রতি ওটা যে রাস্তা ছোট দেখলে একটু আস্তে চালানোর জন্য, ধীরে গতিতে চালানোর জন্য।
এই জায়গায় আমার ওই যে আমি আসতেছিলাম মাল আনলোড করে, আসার পথে একটা ওই যে অটোকে সাইড দেওয়ার জন্য আমি এই জায়গায় মানে একটু চাপাইছিলাম, তো আমার এই জায়গায় ওই চাকা স্লিপ করে চাকা নামে গেছে। নামার সঙ্গে সঙ্গে ব্রেক করছি, ব্রেক আর কাজ হয় না, ওই চাকা স্লিপ করে নেমে যায়, গাড়ি পল্টি খাইছে এই জায়গায়। আনুমানিক ওই ছয়টার দিকে, ছয়টা পাঁচ ছয় এমনি হইব।
কি কোম্পানি?
এটা ফ্রেশ মেঘনা গ্রুপ। জি জি।
মানে আপনার বা আপনার আর কারো বা পাশে দিয়ে গাড়ি ছিল তাদের কোনো ক্ষতি?
না না না, কারো ক্ষতি হয় নাই। এটা তোলার চেষ্টা হচ্ছে, কিন্তু অফিসে আমি কোম্পানিতে জানাইছি, তারা ব্যবস্থা করতেছে।
ভিতরে মাল আছে কি না?
খালি, খালি মাল নাই।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন রবির বাজার নিউজ।